নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। পশ্চিম মেদিনীপুরে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। দাঁতন থানার অন্তর্গত মোগলমারি বাসস্ট্যান্ডে জাতীয় সড়কের ধারে ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। ব্যারিকেড ভেঙে ছুটে এলো একটি বেপরোয়া প্রাইভেট গাড়ি। আহত হলেন অন্তত ছজন। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল নটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি প্রাইভেট গাড়ি খড়গপুর থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল বেপরোয়া গতিতে। মোগলমারি বাসস্ট্যান্ডে পৌঁছেই জাতীয় সড়কের ধারে থাকা ব্যারিকেড ভেঙে গাড়িটি পথচলতি বাইক, সাইকেল ও টোটোকে ধাক্কা মারে। তারপর গিয়ে ঢুকে পড়ে একটি ফলের দোকানে। ক্ষতিগ্রস্ত হয় একাধিক দোকান।
আসলে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মেরেছে, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মোটামুটি ফল দোকানটা ছিল একটু সোজা মেরেছে। এনএইচ সিক্সটি যে গ্রিনগুলো ছিল, এই গ্রিনগুলো ধাক্কা মেরেছে, গ্রিনটা এমন ছুটে এসছে। এদিকে একজন, এখানেও একজন ছিল, শাক বিকতে ছিল, ও আহত হয়েছে।
এই মর্মান্তিক দুর্ঘটনায় আহত হন অন্তত ছয় জন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই যে ছোট গাড়িটা যেটা ব্যারিকেড ভেঙেছে, মিনিমাম তিরিশ ফুট চল্লিশ ফুট উঁচু দিয়ে সিনেমার মতো উড়ে গিয়ে একটা টোটোর কাঁচ ভাঙে এবং একটা বাইকও ভাঙাভাঙি হয়ে যায়, মাংস দোকানও ভাঙা হয়েছে, ভেঙে গেছে ওই ব্যারিকেডটা উড়ে গিয়ে। তারপর পুলিশ এসে ওরা ওদের কাজকর্ম করছে। আর
কতজন আহত হয়েছে?
হ্যাঁ, পাঁচ সাতজন মতো আহত হয়েছে। একজন তো প্রায় ভালোই ইনজোর্ড হয়েছে, ও বাঁচবে কিনা ঠিক নেই।
গাড়িটির গতি কত মতো ছিল মনে করছেন?
একশোর আপ, একশো কুড়ি বলছে সবাই, একশো একশো কুড়ি এরকম বলছে।
আপনার
দেখেই মনে হচ্ছে যে একশো দশ কুড়ির ভেতরে ছিল।
এটা কোন এলাকা?
এটা দাঁতন থানা, মোগলমারি বাস স্ট্যান্ড, বৌদ্ধবিহার সংলগ্ন,
মঙ্গলবারই
আপনার নাম?
কালীপদ রাও।
ঘটনাস্থলে উদ্ধার হওয়া গাড়িটির সামনে বোর্ডে লেখা ছিল সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল। তবে গাড়িটি সরকারি নাকি বেসরকারি তা এখনও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, গাড়ি চালকের খোঁজ চলছে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, জাতীয় সড়কে এইভাবে বেপরোয়া গাড়ি চলাচল কিভাবে নিয়ন্ত্রণ আনা যাবে?
মুখে একটা চার চাকা এসে দু তিনটা ব্যারিকেড ভেঙে সামনে একটা ফল দোকান ছিল, ফলের দোকান, কিছু কাস্টমার ছিল, সেই ফল দোকানে এসে গাড়ি ঢুকে পাঁচজন আহত হয়েছে, একজন ইনজোর হয়েছে, মাথা ফেটে রক্ত বেরিয়ে, আর ওকে দাঁতন হসপিটালে পাঠিয়ে দিই। এনএচের গাড়ি এসে দাঁতন থানা এসে ওদেরকে নিয়ে যায়। আর এই গাড়িটা এখন আছে। আর এখানে বাকি জনগণের একটু ব্যারিকেড উড়ে এসে বাইকটাকে মারে। সামনে পানের দোকান ছিল, ব্যারিকেড এসে বাইকগুলো কিছু ইয়ে হয়েছে, ভাঙাভাঙি হয়েছে, এই আর কি।
টোটোর কাঁচ ভেঙেছে।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
গাড়ি ছিল মিনিমাম একশোর উপরে গাড়ি ছিল। সামনে একটা দশ টাকা দশ টাকা ছিল, সেই দশ টাকা একটা ব্যারিকেডকে মেরে তখন এই গাড়িওয়ালা তখন এইটাকে না করতে পারে এই দোকানের দিকে।
আগামী সাতই জুন মুসলিম সম্প্রদায় ধর্মীয় অনুষ্ঠান বকরি ঈদ উৎসবকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে বৈঠক করল কেশিয়াড়ি থানার পুলিশ প্রশাসন। বৈঠক থেকে একাধিক নির্দেশ দেওয়া হলো সংখ্যালঘু শ্রেণীর মানুষদের। বুধবার কেশিয়াড়ি থানার পুলিশের উদ্যোগে আইসি বিশ্বজিৎ হালদার ও সাব ইন্সপেক্টর সাগর সেটের উপস্থিতিতে এই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বৈঠক থেকে বকরি ঈদ পালনে জবাইখানার একাধিক নিয়ম মানার নির্দেশ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। অতিরিক্ত জিনিস কোথায় ফেলা হবে, জবাইখানার নির্দিষ্ট জায়গা করা এবং ঘিরে রাখার পরামর্শ দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে।
প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব বা যারা গ্রাম গ্রামবাসীরা আছে উপস্থিত, সবাই এসে ঈদুজ্জোহার ব্যাপারে কি হচ্ছে মাননীয় আইসি সাহেবকে নিয়ে মিটিং হলো যে যাতে ঈদুজ্জোহা সুষ্ঠুভাবে হয় তার ব্যাপারে আলোচনা হলো।
কবে এই ঈদুজ্জোহা রয়েছে এবং
সামনের মাসের সাত তারিখে শনিবার দিন।
কিভাবে পালন করবেন দিনটি, কি নির্দেশ দিলেন?
নির্দেশ দিলেন যাতে সুষ্ঠুভাবে প্রত্যেক বছর নেয়, যেমন এই বছরও সেরকমভাবে হয়, যাতে যাতে কোনো অসুবিধা না হয়। বা আইসি সাহেব বললেন যে আমরা তোমাদের সঙ্গে আছি, যদি কোনো অসুবিধা হয় আমাদের সহযোগিতা তোমাদের সাথে থাকবে,
কোথাও কি কোনো
হওয়ার কোনো কারণ নেই বা আমাদের এখানে কোনো সমস্যাই নেই।
আর কি আর কি কিছু বার্তা দিলেন?
আবার সামনে একটা মিটিং ডাকা হবে, সেই মিটিংয়ে বিস্তারিত বলবে।
কি নাম আপনার?
আমার নাম মীর মেহরাজ।
বাড়ির ওয়াশরুমের ভেতর থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো পঞ্চম শ্রেণীর ছাত্র দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে। জানা গিয়েছে নিহত ছাত্রের নাম দেবদীপ চন্দ। ছাত্রের বাবার দাবি, প্রতিদিনের মতো বুধবার সকালে বাড়িতে পড়াশুনো করছিল ছেলে। খাওয়া দাওয়া সেরে নিয়েছিল, তারপর অনলাইনে ক্লাস করার কথা ছিল। অনলাইন ক্লাসের আগে বাথরুমে ঢুকে স্নান করতে, কিন্তু বাথরুম থেকে আর ফেরা হয়নি দেবদীপের। বাথরুমের ভেতর থেকে উদ্ধার হয় নিথর দেহ। তবে পঞ্চম শ্রেণীর ছাত্রের রহস্যজনক প্রাণহানির ঘটনায় তৈরি হয়েছে ধোঁয়াশা। বাবার দাবি, কোমর থেকে দেহ উদ্ধার হয়েছে। দেহ উদ্ধারের সময় গলায় গামছা জড়ানো ছিল তা স্বাভাবিকভাবে। তবে কি কারণে এ ধরনের ঘটনা, তার দেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করে তদন্ত শুরু করেছে দাঁতন থানার পুলিশ।
আজকে করবি না, আজকে পড়াশোনা করবি, কালকে মেদিনীপুর চলে যাবে, পড়া কখন করবো? না হোক, আমি চান করবো। তাহলে আমি হরলিক্স করেছি, হরলিক্স রেখে দিয়েছি, আমি চাটা ফুটাচ্ছি। চাটা গড়িয়ে নিয়ে এসে দেখি সে তো বাথরুমে যে ঢুকেছে, ব্যাস। না না, গলায় গামছাটাকে লাগানো আছে এমনি, মানে সব সচরাচর যেমন আমরা গামছাটাকে গলায় ফেলি। শিখা দে চন্দ্র।
কোমরের কাছে ছিল।
কমোডেই বসছিল, আমি তো তুললাম তাকে কমোড থেকে।
কি নাম আছে?
দেবদীপ চন্দ্র।
ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের মহিলা শহীদ ফুল মুর্মু ও ঝানু মুর্মুর মূর্তি প্রতিষ্ঠিত হল গোপীবল্লভপুরের ছাতিনাশোলে। ব্লক অফিসের সামনে আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে ঐতিহাসিক দুই বীরাঙ্গনার পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠা করা হয়। বুধবার দুপুরে মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে গোপীবল্লভপুরের সোনাহারা চক থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলে অংশ নেন অসংখ্য আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। পরে বিডিও অফিসের সামনে এসে আদিবাসী সম্প্রদায়ের রীতি মেনে ভারত জাকাত মাঝি পারগানা মহলের মাঝি বাবারা মূর্তি আবরণ উন্মোচন করেন। আগামী সাতই জুন মুসলিম সম্প্রদায়ের মানুষের ত্যাগের উৎসব বকরি ঈদ। মুসলিমদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বিশেষ বৈঠক আয়োজিত হল বেলদা থানার পক্ষ থেকে। বেলদা থানায় বুধবার ঈদের কমিটিগুলোকে নিয়ে বিশেষ বৈঠক আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর শেখ রবির উদ্দিন, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাহু। পুলিশের পক্ষ থেকে ঈদ কমিটিগুলোকে একাধিক নির্দেশিকা দেওয়া হয় এদিন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই সময় বিশেষ নজর দিতে বলা হয়।
করছে সেটা হয়তো এড়িয়ে যেতে পারছেন না, তাহলে হচ্ছে যে যে ব্যবস্থা নেবার কথা, যেমন হচ্ছে মাংস।
মাসের একটা দিন পড়ুয়ারা স্কুলে আসবে কোনো বই খাতা ছাড়াই। স্কুলের পক্ষ থেকে শিশুর সুকোমল প্রবৃত্তিগুলোর সুষম বিকাশের প্রচেষ্টা হবে এদিন। এমনই অভিনব উদ্যোগ নিল খাকুড়দার ভগবতী দেবী প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজের ল্যাবরেটরি স্কুল ভগবতী দেবী শিক্ষা নিকেতনের প্রাথমিক বিভাগ। স্কুলের উদ্যোগে প্রতি মাসে পালিত হবে নো ব্যাগ ডে। শিশুর শৈশবকে এবং তার সুকোমল প্রবৃত্তিগুলো সুষম বিকাশে এই বিদ্যালয়ের উদ্যোগ প্রশংসার দাবি রাখে। বিদ্যালয়ের সম্পাদক কলেজের অধ্যক্ষ ডক্টর সিদ্ধার্থ মিশ্র বলেন, এই বিদ্যালয় রাজ্যের প্রাথমিক শিক্ষায় ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে এমনই আশা রাখেন স্কুলের মেন্টর জাতীয় শিক্ষক উৎপল মুখোপাধ্যায়। আপাতত প্রতি মাসে একটি দিন এই নো ব্যাগ ডে কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেদিন কোনো ব্যাগ বই খাতা নিয়ে শিশুরা স্কুলে আসবে না।
কষ্ট হয়,
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
প্রতিশ্রুতির সত্ত্বেও দীর্ঘদিন সংস্কার হয়নি বেহাল রাস্তা। বাধ্য হয়ে গ্রামবাসীরা চাঁদা তুলে রাস্তা মেরামত করলেন। নিজেদের উদ্যোগে রাস্তা মেরামত করে হুঁশিয়ারি দিলেন নেতারা, ভোট চাইতে এলে হাতুড়ি দিয়ে হাত পা ভেঙে দেওয়া হবে। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার জেরথান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলমগীরি তালপুকুর গ্রামের। গ্রামে পঞ্চাশটিরও বেশি পরিবার বসবাস করে। অভিযোগ, তাদের যাতায়াতের প্রধান মাধ্যম প্রায় এক কিলোমিটার বেশি রাস্তার সংস্কার হয়নি দীর্ঘ পনেরো বছরের বেশি সময়। এক হাঁটু কাদায় রোগী থেকে ছাত্রছাত্রী প্রত্যেককেই কষ্টের সঙ্গে যাতায়াত করতে বাধ্য হন। এলাকাবাসীদের দাবি, ভোট এলে তৃণমূল কংগ্রেসের নেতারা আসেন এবং প্রতিশ্রুতি দেন, ভোট পেরিয়ে গেলে রাস্তার কথা ভুলে যান। তাই তাদের হুঁশিয়ারি, দীর্ঘ পনেরো বছর আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসছি, এখনো রাস্তা হয়নি, এরপর কেন তৃণমূলের নেতা ভোট চাইতে এলে রিটেক এরপর কোন তৃণমূলের নেতা ভোট চাইতে এলে হাতুড়ি দিয়ে হাত পা ভেঙে দেব। সামনেই বর্ষার মরশুম, শেষমেশ বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেদের অর্থে মোরাম কিনে খুদে স্কুল পড়ুয়া থেকে মহিলা ও বৃদ্ধ সকলে মিলে রাস্তা মেরামত করতে নামলেন। এ ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান কোনো প্রতিক্রিয়া দেননি। এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্য চক্রবর্তী বলেন, পথশ্রী প্রকল্পে প্রচুর রাস্তার কাজ করা হয়েছে, ঠিক কি কারণে এই রাস্তার কাজ হয়নি বিষয়টি খতিয়ে দেখে দ্রুততার সঙ্গে রাস্তাটির কাজ করার চেষ্টা করব।
এটা হচ্ছে আলমগিরি তালতলাও। এখানে রাস্তা মানে কাদা ভর্তি রাস্তা দেখতে পাচ্ছেন। এটা পনেরো বছরের আগেকার রাস্তা, স্কিনের রাস্তা, পনেরো বছরের স্কিন, কিন্তু এখনও এ অবধি রাস্তা আমরা পাইনি। আমাদের ছেলে কষ্ট করে পড়াশোনা করতে যাচ্ছে, আমাদের বাড়িতে হয়তো কোনো অসুস্থ রোগী, তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়, আর গর্ভবতী মহিলা তাদেরকেও নিয়ে যেতে আমাদের অসুবিধা হয়, এই কাদা নিয়ে যেতে পারি না। এই অসুবিধার জন্য সেই অসুবিধার কথা ভেবে আমরা সবাই গরিব মানুষ, তবুও টাকা দিয়ে নিজেরা এই রাস্তায় নেমে কাজ করছি, মোরাম ফেলাচ্ছি, আমরাও কাজ করছি। হ্যাঁ, তাই আমরা মাননীয় মমতা দিদিকে জানাতে চাই, মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আমাদের এই অসুবিধার কথা আপনি একটু বুঝুন। এই রাস্তায় আমরা কি করে চলাফেরা করব।
বিক্ষোভ করার কারণ হচ্ছে, এদিকে আমরা পনেরো কুড়ি বছর ধরে এই রাস্তায় হাঁটাচলা করছি। এখানে পনেরো কুড়ি বছর ধরে তৃণমূল শাসনে আছে। আমরা তৃণমূলকে ভোট দিই প্রতি বছর। এখানে জিতে জিতার সময় যখন ভোট নেবে সব প্রতিশ্রুতি নিতেই আসবে যে আমরা রাস্তাঘাট আপনার তৈরি করে দেবো, আপনাদের কোনো অসুবিধা অসুবিধা হলে আমাদের বলবেন। আজকে এই পনেরো বছর কুড়ি বছর ধরে জিতছে, অথচ আমাদের এক টাকার কোনো কাজ হচ্ছে না। এরপরে যদি কোনো তৃণমূল নেতা যায়, হামারে আমরা মাথা ফাটাবো তাদের। আমাদের কষ্ট কে বুঝবে? আজ দিদি বুঝছে না, আজ টিএমসি নেতারা বুঝছে না, কে বুঝবে? আজকে আমরা এই কাদা ঘাঁটছি। আজ এখানে দেড়শো জন পরিবার আছে, দেড়শো জন পরিবারে এক থেকে দেড় কিলোমিটার রাস্তা ঘিরে আছে। আজকে পনেরো বছর ধরে আমরা রিকোয়েস্টে রিকোয়েস্ট করে যাচ্ছি, পঞ্চায়েতে গেছি, বিডিওতে গেছি, এখানে পঞ্চায়েত মেম্বার কেউ আমাদের কথা দিচ্ছে না। কবে শুনবে আমাদের কথা? আজ
ভোট আসে ভোট যায়, বারবার মিলে প্রতিশ্রুতি।
খালি ভোট, হ্যাঁ, প্রতি বছর ভোট আসার সময় সব চলে আসবে, হ্যাঁ হয়ে যাবে, সব প্রতিশ্রুতি দেওয়ার জন্য আসে এখানে, কিন্তু কাজের সময় কেউ নেই। ঠিক ভোটটা পেরিয়ে গেলে একবার মুখের দিকেও তাকায়।
একটা পাবে। একটা সরকারকে পনেরো বছর মানুষ সময় দিল, আরও কত বছরের সময় দরকার আছে? এটা নয়, এটা শুধুমাত্র কাটমানি খাওয়ার একটা পরিকল্পনা। রাস্তা হওয়ার জন্য হয়তো দেখা যাবে অর্থ বরাদ্দ হচ্ছে, সেখানকার তৃণমূল নেতারা যারা গ্রাউন্ড স্তরে আছেন এবং সেই কাটমানি খেতে খেতে বিধায়ক থেকে শুরু করে রাজ্যস্তরীয় নেতা পর্যন্ত হয়তো কাটমানিটা চলে যাচ্ছে। এই শুধুমাত্র ভোট এলে দেখা যায় যে মানুষের ব্রেন ওয়াশ, রাস্তা করে দিব। কারণ আমরা তো দেখেছি, আমরা ইতিহাসে পড়েছি যে মানুষ যদি শিক্ষিত হয় তাহলে প্রশ্ন করতে শুরু করবে। অর্থাৎ এখন বোঝা যাচ্ছে মানুষকে যতটা বোকা বানানো যায়, রাস্তা যদি করিয়ে দেওয়া যায় তাহলে আর কোনো ইস্যু থাকবে না। ভোট এলে নেতারা কী ইস্যু নিয়ে যাবে মানুষের কাছে? এই প্রতি বছর প্রত্যেকটা নির্বাচন এলে ইস্যু তৈরি করো, ইস্যু তৈরি করে রাস্তা করে দিব, তোমার বাড়িটা তৈরি করে দিব, বা তোমার বাথরুমটা তৈরি করে দিব, এই সমস্ত প্রতিশ্রুতি দেওয়ার মতন তো থাকবে না। এই প্রতিশ্রুতি দেওয়া এবং ভোট কালেকশান, ভোট শেষ হয়ে গেলে তাদের আর হাওয়া, তারা আর দেখা পাওয়া যায় না। সাধারণ মানুষের দুর্ভোগ সেই দুর্ভোগেই পড়ে থাকে। এটা শুধুমাত্র তৃণমূলের কাটমানি খাওয়ার ফল। এগরা উন্নত এলাকা, কিন্তু তৃণমূলের আমলে অনুন্নত হয়ে পড়ছে দিনের পর দিন। সাধারণ মানুষ তার নৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
এই বিষয়টা রাস্তার কিছু অভাব অভিযোগ আছে, আমাদের কাছেও বিভিন্ন সময় বিভিন্ন জন এসে বলেন, কিন্তু বাস্তবটা বুঝতে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে আর্থিকভাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে পথশ্রী লঞ্চ করেছেন এবং অনেকগুলি রাস্তা আমার ব্লকে পথশ্রী থ্রির মাধ্যমে প্রায় এইটটি নাইন উননব্বইখানা রাস্তা আমাদের পথশ্রী থ্রিতে হয়েছে। তো এতগুলো রাস্তা যেখানে হচ্ছে, ওই জেরথান গ্রাম পঞ্চায়েতের মধ্যে আলমগিরিতে বিটুমিনের রাস্তা পথশ্রীর মাধ্যমে হয়েছে, আমরা এসটি পাড়ার রাস্তা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করেছি। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু সব সবার ডিমান্ড আছে, সব জায়গায় করতে পারিনি, ধীরে ধীরে হবে, অস্থিরতার কিছু নেই। আর যেহেতু আমাদের পঞ্চায়েতগত ফিফটিন ফিফথের ফান্ড যখন আসে, খুব অল্প সংখ্যক ফান্ড নিয়ে কাজ করতে হয়, স্বাভাবিক কারণে যাদের দাবি আছে, দাবি সঙ্গত বিভিন্ন জায়গায় প্রচুর রাস্তা খারাপ আছে, তো তার দাবির সঙ্গে সঙ্গতি রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে সাহায্য সহযোগিতা করছেন, যার ফলে গ্রামকে নতুন করে নবরূপে সাজানো যাচ্ছে। তো এই জায়গা থেকে আলমগীর যে ডিমান্ড আছে আমরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করব।
দীর্ঘদিনের জট কাটিয়ে যোগদা সৎসঙ্গ কলেজের পরিচালন সমিতি গঠন হলো। পরিচালন কমিটির সভাপতি নির্বাচিত হলেন পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক মাস আগে ছাত্রদের অবস্থান বিক্ষোভ ঘিরে যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ে উত্তেজনা ছড়িয়েছিল। অভিযোগ ছিল কলেজের প্রিন্সিপাল আসছেন না, তার জায়গায় দায়িত্বে ছিলেন অধ্যাপিকা শ্রীমতী পণ্ডিত। কলেজের বিভিন্ন জায়গায় তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে প্রিন্সিপালের বিরুদ্ধে পোস্টার সাঁটানো হয়েছিল। গত উনত্রিশে এপ্রিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কর ওই কলেজে নতুন গভর্নিং বডি তৈরির জন্য প্রিন্সিপালকে নির্দেশ দেন। সেই নির্দেশ মতন কমিটি গঠন না করে প্রিন্সিপাল কলেজে গড় হাজির থাকছেন। শেষ পর্যন্ত দীর্ঘ তিন বছর পর বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে নতুন পরিচালন কমিটিকে দায়িত্ব হস্তান্তর করা হলো। এদিন উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সভাপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। নবনির্বাচিত সভাপতিকে এদিন কলেজ কর্তৃপক্ষ, ছাত্র সংগঠন, অধ্যাপক অধ্যাপিকারা বরণ করে নেন। কলেজের প্রিন্সিপাল জানিয়েছেন, দীর্ঘদিনের পরে কলেজের নতুন পরিচালন সমিতির হাতে দায়িত্ব দেওয়া হলো।
তো যাই হোক, আমরা আজকে খুবই আনন্দিত। কলেজের ছাত্রছাত্রী একদম প্রচুর আনন্দে উল্লাসে মেতে উঠেছে। তার কারণ আমরা আজকে নতুন বিধায়ক আমরা গভর্নিং বডিতে জয়েন করাতে পেরেছি। তো সেই জন্য আপনারা সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই বিশেষভাবে আমাদের প্রিয় বিধায়ক জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয়কে। আমরা আশা রাখছি যে কলেজের উন্নয়নে অনেক কিছু উন্নয়ন হবে, এইটুকু আমরা আশা রাখছি।
যে Educational Act two thousand seventeen হয়েছে, সেখানে একটা এক্সক্লুসিভই জিনিস আছে যে the institution must be declared as the minorities. যদি মাইনরিটিজ ইনস্টিটিউশন হয়, ইনস্পাইট অফ the এটা গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্ট এডেড ইনস্টিটিউশন হলে ବି যদি মাইনরিটি এক্সক্লুসিভলি প্রুভ হয়, তাহলে সে কলেজের নিজের ওন অটোনমি থাকতে পারে। কিন্তু এখানে আমি যেটুকু জানি, আশ্রমর কি রুলস রেগুলেশন, ওনার যে বাইল, সেটা আমি ইন ডিটেল জানে না, সেটা আমার ইমিডিয়েট কনসার্ন নেই, because যেটা আমি আগে বলছিলাম, এখনই বলছে, I am only member আমি ছিলাম। কিন্তু আমাকে যখন আজ I have been selected by, এখানে আমার ওয়েস্ট বেঙ্গলের যে রুলস রেগুলেশন, যে সার্ভিস যে সার্ভিস প্রসিজার আছে, I have been sponsored by the College Service Commission. তো on the basis of that governing body, তখনকার গভর্নিং বডি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। তো গভর্নমেন্টের যখন যে রুলস রেগুলেশন, সেইভাবে আমরা চলিব। তো যোগদা সৎসঙ্গ পালপড়া মহাবিদ্যালয়ের নাম আছে, সেভাবেই হবে। কিন্তু এখানে গভর্নিং বডি ম্যাটারটা, ওদের বাইল কী আছে কি না আছে, সেটা তো আমি জানি না। কিন্তু এডুকেশনাল অ্যাক্ট অনুসারে যেটুকু আমাদেরকে করতে হয়, সিচুয়েশন ডিমড ফিট ফর, আমরা সেভাবে।
দীঘার সমুদ্র স্নানে নেমে বিপত্তি, তলিয়ে যাওয়ার সময় নুলিয়াদের তৎপরতায় সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার যুবক। একে অমাবস্যার কটাল, তারই সঙ্গে দোসর বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাব। উত্তাল রয়েছে সমুদ্র। পরিবর্তিত আবহাওয়ার কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে দীঘা, মন্দারমণি, শঙ্করপুর বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে প্রচার চালানো হচ্ছে। এহেন পরিস্থিতির মাঝে ওল্ড দীঘায় কয়েকজন পর্যটক স্নান করতে নামে। সমুদ্র স্নানে নেমে আচমকাই একজন ব্যক্তি তলিয়ে যেতে থাকে গভীর সমুদ্রের দিকে। যুবককে তলিয়ে যেতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন অন্যান্য পর্যটকেরা। তখনই সেখানে কর্তব্যরত লুনিয়ারা উদ্ধারে নেমে রিটেক তখনই সেখানে কর্তব্যরত নুনিয়ারা উদ্ধারে নেমে পড়েন। তৎপরতার সঙ্গে যুবককে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়। পরবর্তী অবস্থায় তাকে দীঘা স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, আপাততভাবে ওই ব্যক্তির জ্ঞান এসেছে, তার পরিচয় জানার চেষ্টা করছে দীঘা থানার পুলিশ। এমনই নিম্নমানের রাস্তা তৈরি হয়েছে যে কাজ করার কয়েকদিনের মধ্যে কংক্রিটের ঢালাই উঠে গেছে। পুনরায় সেই রাস্তার খানাখন্দ ভর্তি করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে ঠিকাদার সংস্থা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। গোটা ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদা জেলার রতুয়া থানার চৌধুরী মোড় এলাকায়। জানা গিয়েছে, রতুয়া এক নম্বর ব্লকের অন্তর্গত রতুয়া গ্রাম পঞ্চায়েতের চৌধুরী মোড় থেকে চুয়াল্লিশ মিটার রাস্তা প্রায় এক লক্ষ আশি হাজার এই ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার কাজ হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তা তৈরির মাত্র কয়েকটা দিন হয়েছে, এতটাই নিম্নমানের কাজ করেছে ঠিকাদার সংস্থা যে কাজের অংশের ঢালাই উঠে গেছে, খানাখন্দে পরিণত হয়েছে। এর মধ্যে বুধবার সকালে হঠাৎই ঠিকাদার সংস্থা রাস্তার উঠে যাওয়া অংশগুলোতে পুনরায় কংক্রিট ফেলে দায়ভার সারার চেষ্টা করতে শুরু করে। বিষয়টি দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রতিবাদ করেন। এই রাস্তা পুনরায় সঠিকভাবে করতে হবে বলে দাবি তোলে। মুহূর্তের মধ্যে গ্রামবাসী সংঘবদ্ধ হয়ে রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে রতুয়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও নতুন করে রাস্তার কাজের দাবিতে অনড় থাকেন এলাকার বাসিন্দারা। পরে পরিস্থিতি সামাল দিতে রতুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু শোয়েব আলী ঘটনাস্থলে পৌঁছয়। তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন, আগামী পনেরো দিনের মধ্যে রাস্তা নতুন করে করা হবে, গ্রামবাসীদের যে দাবি তা পূরণ করা হবে। তারপর অবরোধ তোলেন এলাকার বাসিন্দারা।
দিন অবজেকশন করেছিলাম, তা সত্ত্বেও এতে বলতে বলতে যে রাস্তার অবস্থা খারাপ, আমরা গিয়ে কালকে বলেছি যে বিলটা বন্ধ করে যাক পঞ্চায়েতে। পঞ্চায়েতে কালকে বিল বন্ধ করেছে, আজকে কাজ করতে এসেছিলো, সকালবেলা দেখছি এখানে কাজ করছে। জনগণ এখানে রাস্তা বন্ধ করে দিল যে কাজ করতে দিব না, নতুন করে যাতে কাজ হয়।
কতদিন হলো এ ঢা- ঢালাই হওয়ার?
কুড়ি দিন হয়েছে, দেড় লাখ টাকা।
কত টাকার কাজ? কত ফিট হবে?
এটা হবে আপনার গিয়ে লম্বাটা আছে মানে চুয়াল্লিশ, নাই, লম্বাটা লম্বাটা আছে চুয়াল্লিশ মিটার আর চওড়া আছে বারো।
হুম। এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা এই রাস্তাটা ভালো করে হোক, এটা সম্পূর্ণ তুলে নিয়ে চলে যাক, নতুন করে রাস্তাটা হোক।
মিস্ত্রিকে নিয়ে চার বস্তা সিমেন্ট দিয়ে এখানে রিপেয়ারিং করা হচ্ছে। তো আমরা ওখান থেকে কয়েকটা ছেলে মেলে এসে বন্ধ করলাম রাস্তাটাকে, যে এটা কি করছে।
হুম।
দেখছি আমরা যে মানে শুরু করে দিয়েছে এরা কাজ করতে। এটা বলছে সাড়ে তিন লাখ টাকার কাজ, আর এখানে মাটি দিয়ে নিচে মাটি আছে।
হুম।
এটা আমরা চাই যখন পথ অবরোধ খুলবো আমরা, এই মধ্যে যেতে কি কাজটা মানে এইটা মালটাকে উঠে তারপরে নতুন করে হবে, তারপরে আমরা এটা মানবো, আর না তো মানবো না আমরা।
তো এই রাস্তা হয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এটা রাস্তা দিয়ে সামসি, একদম সামসি, ভাদু, মালদা যেতে, এটা আমাদের চৌধুরী মোড়ের রাস্তা, মেন রাস্তা বাইপাস, এটা দিয়ে হয় পকেট রোড, এটা পকেট রোড, এটা গুরুত্বপূর্ণ রাস্তা।
হুম। আচ্ছা, এটা কি গুরুত্বপূর্ণ রাস্তা নাকি?
মানে চার বস্তা সিমেন্ট নিয়ে ও রিপেয়ারিং করতে এসছে এখানে, কিছুটা বালি নিয়ে, তো ওটা করতে দিলাম না আমরা, আমরা বন্ধ রেখেছি কাজ।
আচ্ছা, কাজ কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, কাজ বন্ধ আছে।
এখন এখানে কাকে চাইছেন আপনি?
আমরা যে ঠিকাদার করেছে কাজটাকে, এটাকে যেতে কি ভালো করে রিপেয়ারিং করে করুক, আমরা মেনে নেব। হ্যাঁ, নতুন করে।
বাধ্য হয়ে।
দেখেন, এটা আমরা গ্রাম পঞ্চায়েতের থেকে কিছু টেন্ডার বের করেছি রাস্তার, তার মধ্যে প্রায় সবখানাই সবটাই হয়ে গেছে। এবার প্রায় কিছু কিছু বিল আমাদের হয়ে গেছে, কিছু বিল বাকি রয়েছে। আমি আজকে Ratua Bhaluka road main road হতে দীপু সাহার হাউস, এটা একটা রাস্তা ছিল যার এজেন্সি শম্ভু প্রসাদ চৌধুরী, তিনি এই রাস্তাটা করেছিলেন। এবার রাস্তাটা করতে গিয়ে আমি দেখেছি রাস্তার গুণগত মান খুব খারাপ, যে কারণের জন্য আমি ওনার বিল আটকে রেখেছিলাম এবং ওনাকে একটা চিঠি করেছিলাম যে আপনার রাস্তার গুণগত মান খুব খারাপ আছে, আপনি রাস্তাটা প্রথমে ঠিক করুন, তারপরে আপনার বিলের প্রসেস হবে। এবার আমি এই কথাটা আমি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবকেও জানিয়েছি, আর এজেন্সিকে কালকে রীতি মোতাবেক নিয়ম অনুসারে, পঞ্চায়েতের নিয়ম অনুসারে ওনাকে চিঠি করা গেছে। হ্যাঁ, উনি চিঠি রিসিভ করেছেন, উনি বলেছেন যে পুনরায় রাস্তাটা আমি আবার সুষ্ঠুভাবে এটা কমপ্লিট করে দেব। কিন্তু আজকে রাস্তা কমপ্লিট করতে এসেছিলেন। যাই হোক, জনসাধারণ সবাই এখানে উপস্থিত হয়েছিলেন এবং রাস্তা গুণগত মান খারাপ দেখে ওনার কাজ করাটার স্যাটিসফ্যাকশান না ভেবে প্রত্যেক প্রত্যেকে দাঁড়িয়ে ওনার রাস্তা আজকে আমাদের একশো একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছিলেন। তারপরে আমি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবের সঙ্গে এবং আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমি এখানে উপস্থিত হয়ে পুনরায় আমি রাস্তাটার নতুনভাবে আবার প্রতিশ্রুতি দিলাম যে রাস্তাটা করা হবে। সেই প্রতিশ্রুতি শুনে জনসাধারণ খুশি হয়ে রাস্তার অবরোধ তুলে দিলেন। আর আশা করছি দিন পনেরো একের মধ্যে এই রাস্তা সুস্থভাবে সম্পূর্ণ করা হবে, এই আশা রাখছি।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। আপনি কি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার মাইকের মাধ্যমে করতে চান? ভালো কোয়ালিটির ভয়েস রেকর্ডিং কোথায় করবেন? যোগাযোগ করুন কেশিয়ারি দীপ্ত স্টুডিও। দীপ্ত স্টুডিও, পুরুষ ও মহিলা।